একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন একটি প্রস্তাব করেছে। এটা নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে এবং বিএনপির তরফ থেকে বলা হয়েছে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত, এ বিষয়ে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই।
হ্যাঁ, বলতে অবশ্য একেবারে কি কথাটা কি বেঠিক? এটা রাজনৈতিক আপনার যদি জনগণ এটা মেনে নেয় যে না, এটা আপনার পার্লামেন্টের আপনার কনস্টিটিউশন লিপিবদ্ধ থাকতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা তো আমার সিদ্ধান্ত, আমি যখন ইলেকশনে জিতবো আমার সিদ্ধান্ত হবে যে আমি কাকে আমার প্রধান করব, কাকে আমি প্রধানমন্ত্রী করব, সেটা তো আমার থাকবে। ওইটা ওই স্বাধীনতা তো আমার থাকা।
মির্জা ফখরুলের এই কথাটা খুব, প্রশ্নটা খুব পছন্দ হয়েছে। কিন্তু কেন পছন্দ হয়েছে? মির্জা ফখরুলের প্রধানমন্ত্রী হওয়ার অনেক শখ, মির্জা ফখরুল বিএনপির চেয়ারম্যান হওয়ার অনেক শখ। তো মির্জা ফখরুল ম্যান অনেক শখ। মির্জা ফখরুল বলে তারেক রহমান এবং বেগম জিয়ার চাইতে আমি যোগ্য, হাসিনাও ভারতীয় নাগরিক, আমিও ভারতীয় নাগরিক, হাসিনা নাকি যদি দেশের প্রধানমন্ত্রী হয় আমি কেন হইতে পারবো না? আমি মির্জা ফখরুলের দোষ দেই না। হাসিনা মাগি, রেহানা মাগি ভারতের নাগরিক হয়ে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, মির্জা ফখরুল কেন হবে না? আর মির্জা ফখরুল যোগ্যতা ভিত্তিক মাপকাঠিতে যদি বিচার করেন, তারেক রহমান এবং বেগম জিয়ার চাইতে সে যোগ্য, কিন্তু সে ম্যাং ম্যাং করছে। এখন একটা কথা, মির্জা ফখরুলও ঠিক একই চর্বিত চর্বণ তারা করে যাচ্ছে। কি বলছে? না, এটা দলীয় সিদ্ধান্ত। মির্জা ফখরুল, আপনার লেখাপড়া নিয়ে আমি কোশ্চেন করছি না, কিন্তু আপনাকে আমি প্রশ্ন করতে চাচ্ছি, একটা রাজনৈতিক দল যখন স্বেচ্ছাচারী হয়, একটা রাজনৈতিক দল যখন অযোগ্য, অথর্ব, স্বজন প্রীতির মাধ্যমে একটা দলকে স্ট্রাকচার করা হয়, এটা দলের জন্য ভালো না, এটা দেশের জন্য ভালো না। এই কথাটা আপনার চেয়ে ভালো কে জানে? কেউ জানে? কারো বাকি আছে? আপনি তো এটা জানেন। এগেইন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, বিএনপি সরকার দশ বার গঠন করলেও কারো কিছু আসে যায় না, আমিও welcome করব, করো বিএনপি দশ বার দল গঠন করো। তাইলে দল গঠন করলে দলের ভিতরে স্বেচ্ছাচারিতা কেন ঢুকবে? দলের ভিতরে নেপোটিজম, স্বজন প্রীতি যেটাকে বলে, এটা কেন ঢুকবে?
দেশের তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে? আপনারা তো অটোক্রেট ফ্যাসিস্ট, আপনারা তো তৈরি করেন, আপনারা তৈরি হওয়ার সুযোগ দেন একজন অযোগ্য ব্যক্তিকে। একটা অযোগ্য ব্যক্তিকে আপনারা এক নায়ক বানাতে সাহায্য করেন। কিভাবে সাহায্য করেন? হাসিনা মাগি দেশের প্রধানমন্ত্রী, হাসিনা মাগি আওয়ামী লীগের সভানেত্রী, হাসিনা মাগি সংসদের নেত্রী। তাই বেটা মির্জা ফখরুল কি হইল? এক নায়ক কে বানাইছে? ওই আওয়ামী লীগ বানাইছে, ওই ভারত বানায় গেছে এক নায়ক। কেন বানাইছে? কারণ ওই মাগির মধ্যে দূরদর্শিতা বা দেশপ্রেম কিচ্ছু নাই। তাহলে কি হলো? আপনারা এক নায়ক তৈরি করার জন্য এখন আবার ধান্দায় আছেন বেগম জিয়া বা তারেক রহমানকে ওই হাসিনার মতো ওইটা বানাবেন এক নায়ক, দেশের ভিতরে আবার গুম খুন করবেন। আপনাদেরকে কি বলবো, এখন একটা সমাধান আছে, একটা সমাধান আছে মির্জা ফখরুল, একটা সমাধান আছে সালাউদ্দিন, একটা সমাধান আছে। আমি সমাধানের কথা বলি। আপনাদেরকে বলতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা পারিবারিক ব্যবসা, রাজনৈতিক ব্যবসা। এখন রাজনৈতিক ব্যবসা যখন ক্ষমতায় আসবে, ওই রাজনৈতিক দলের যে মালিক তারা সিদ্ধান্ত নিবে। এখানে দেশের কনস্টিটিউশন কাজ করবে না, এখানে কে কি ফর্মুলা দেবে ওটাই কাজ করবে না, কোন রিফর্ম কাজ করবে না, কারণ এটার মালিক তো পরিবার। আপনারা দুইজনে এত গ্যাং গ্যাং আ আ এগুলা না করে এটা বলেন যে আমরা পারিবারিক রাজনৈতিক দল করি, আমাদের পারিবারিক রাজনৈতিক দলে আমাদের যে মালিক, ওই পরিবারের যে মালিক, সে সিদ্ধান্ত নিবে কে প্রধানমন্ত্রী হবে, কে দলের প্রধান হবে। আপনারা এই কথাটা বললেই তো হয়ে যায়। এটা বলছেন না কেন? এটাকে পেঁচাচ্ছেন কেন? এটা নিয়ে ভণ্ডামি করছেন কেন? এটা নিয়ে ভণ্ডামির কিছু নাই। আমি বিএনপির জন্য সহজ রাস্তা করে দিলাম। আপনারা এখন বলবেন যে বিএনপি রাজনৈতিক দলের নামে ব্যবসা, রাজনীতির ব্যবসা করছে, বিশ কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, আওয়ামী লীগ যেভাবে খেলে গেছে, হাসিনা মাগি যেভাবে খেলে গেছে, নারায়ণ চন্দ্রপালের বংশধর মুজিব শেখ যেভাবে খেলে গেছে, ঠিক একইভাবে জিয়া পরিবারও করতে চায়। বলেন, আমি আপনাকে সমালোচনা করব না। মির্জা ফখরুল যদি বলে এই কথা, আমি সমালোচনা করব না। সালাউদ্দিনের মতো এস আলম গ্রুপের এই কুত্তার বাচ্চা চোর, ভারতীয় ট্রেনিং প্রাপ্ত র, এই সুর যদি এই কথা বলে, আমি সমালোচনা করব না।
বলেন আপনি, কোনো অসুবিধা নাই যে বিএনপি পারিবারিক রাজনৈতিক দল, এই পরিবারের মালিক বেগম জিয়া এবং তার ছেলে তারেক জিয়া, সুতরাং তারা যেটা সিদ্ধান্ত নেবে এইটাই হবে সিদ্ধান্ত। এখন যদি এই কথাটা মির্জা ফখরুল এবং সালাউদ্দিন বলে, মির্জা আব্বাস এবং ভারতীয় বেশ্যা ল্যাঙ্গট পরা বেশ্যা মির্জা আব্বাস, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, শামা ওবায়েদ, ইকবাল হোসেন টুকু, আব্দুল আউয়াল মিন্টু, আমানুল্লাহ আমান, এরা যদি, সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক, এরা যদি বলে আমরা পরিবারতান্ত্রিক একটা রাজনৈতিক দল করি যেভাবে আওয়ামী লীগ করে, বিএনপির মালিক জিয়া পরিবার, তারা যেটা সিদ্ধান্ত নিবে সো বি ইট, কোনো অসুবিধা নাই। আমরা বুঝবো যে ঠিক আছে, এরা তো সত্য কথা বলছে। আহ মুজিব শেখ যেভাবে বিশ কোটি মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে, হাসিনা শেখ যেভাবে ছিনিমিনি খেলছে, এখন জিয়া পরিবার লোকজনরাও এই ছিনিমিনিটা খেলতে চায়, তো তারা যেটা করবে ওইটাই কথা। আপনারা এই কথাটা বলেন, আপনারা যদি এই কথাটা বলেন তাইলেই তো সমস্যার সমাধান হয়ে গেল। কেউ এটা নিয়ে আপনাদেরকে আর সমালোচনা করবে না। কিন্তু আমাকে যদি তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া বলে যে না, আমাদের এটা পারিবারিক ব্যবসা না, রাজনীতিটা আমাদের পারিবারিক ব্যবসা না, তাইলে বিএনপি কিভাবে স্ট্রাকচারালি এটাকে ফেস করতে পারে? আসুক এ ধরনের একটা আহ এ ধরনের ঐক্যমত্য কমিশনের যদি এ ধরনের সুপারিশ থাকে দুইবারের বেশি, অসুবিধা নাই। কেন অসুবিধা নাই? একটা কারণে, আমি তারেক রহমান সাহেব এবং বেগম জিয়াকে একটা উপদেশ দিয়েছিলাম, অ্যাডভাইস দিয়েছিলাম, কারণ এদের পাশে ল্যাঙ্গট পরা অযোগ্য অথর্ব কতগুলো হারামজাদারে বসায় রাখছে। কেউ বলে আমি উকিল, আমি ব্যারিস্টার সাহেব, আমি অ্যাডভোকেট সালাম, আমি ডাক্তার মেহেদি, চেটের বাল আব্দুল্লাহ, সব চোর ছাচর শুয়ারের বাচ্চারা ওখানে বসে ল্যাঙ্গট পইরা রইছে। আমি তারেক রহমান, বেগম জি, আপনাদেরকে আমি বলছিলাম, আপনাদের মা এবং ছেলের দুইটা পজিশনকে ফিক্স রেখে প্রত্যেকটা পজিশনকে ইলেক্টেড পজিশন করে দেন। ওখানে যেন কোনো নেপোটিজম না থাকে। সালাউদ্দিনের মতো লোক, চকলেট আপা বালাপার মতো লোকজন কেউ যেন ওখানে আশ্রয় না পায়। প্রত্যেকটা জেলা কমিটি, উপজেলা কমিটি, বিভাগীয় কমিটি, প্রেসিডিয়াম প্রত্যেকটা জায়গায় ইলেক্টেড হবে।
কোনো অসুবিধা নেই। বেগম জিয়া অথবা তারেক রহমান, এরা হবে দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যা হবে এরা হবে। আপনারা যদি এটা যদি করেন প্রত্যেকটা, তাহলে সাংগঠনিক ভাবে আপনারা ইকুয়াল হবেন আওয়ামী লীগের মতো, আপনারা ইকুয়াল হবেন জামাত ইসলামের মতো। কারণ সাংগঠনিক ভাবে আপনাদের কোন রাস্তাঘাট নাই, আপনারা জাস্ট কচুরি পাড়ার মতো ভাসতেছেন। হ্যাঁ, আপনাদের জনপ্রিয়তা আছে, কিন্তু সাংগঠনিক ভাবে আপনারা অত্যন্ত দুর্বল। আপনারা যদি এই কাজটা করেন, আরো একটা কাজ করতে পারেন, তারেক রহমান সাহেব এবং বেগম জিয়া, আপনারা এদেরকে যদি এভাবে ইলেক্টেড পজিশন করেন আপনাদের চারপাশে, আপনারা কিছু এক্সপার্ট হায়ার করতে পারেন বেসড অন কোয়ালিফিকেশন। কারো রিকমেন্ডেশন এইসব বাল ছোল মেখে নিয়েন না। তারেক রহমান সাহেব, আপনাকে আমি একটা কথা বলি, ইদানিং আপনার একটা লোককে আপনারা বোধহয় নিয়োগ দিয়েছেন, আপনি, আমি জানি না, আপনারা আপনারা পারিবারিক ভাবে আপনারা বোধহয় ডেমেনশিয়া নতুবা আপনাদের আলজাইমার আপনাদের ভিতরে, তারেক রহমান সাহেব আপনাদের ভিতরে এই অযোগ্যতাটা আছে, এটা কেন আমি জানি না। আপনারা ওই মইনের মতো বালছলের সেনাপ্রধান বানাইছেন, পরে মইন আপনার কোমর ভেঙে দিচ্ছে। আপনারা বাইচা বাইচা ভুল ভুল লোকগুলোকে আপনারা নির্বাচন করেন। তারেক রহমান সাহেব সেই বানিও ইংরেজিতে একটা কথা বলে, you made me fool once, shame on you. You made me fool twice, shame on me. আপনার ভিতরে কি এই লজ্জাবোধটা কাজ করে তারেক রহমান সাহেব? আপনাকে আমি জিজ্ঞাসা করি, আপনারা বারবার এই সিলেকশন গুলায় কেন ভুল করেন? আপনারা কেন সালাউদ্দিনকে এখন প্রমোট করছেন, যেই সালাউদ্দিন সাত বছর রয় ট্রেনিং নিয়ে বাংলাদেশে এসে ঢুকছে? আপনি এই লোকটারে কেমনে বিশ্বাস করেন? কি বা ওই সালাউদ্দিন যদি আমার মায়ের পেটের আপন ভাই হইতো, আমি তো তার বিশ্বাস করতাম না। তাকে এখন এত গুরুত্ব দিচ্ছেন কেন? এরা কোনোদিন আপনার লয়াল হবে না, এরা আপনার পিঠে ছুরি ঢুকাইয়া দিবে। আচ্ছা যাই হোক, আমি হারুন, আমি এই সালাউদ্দিনের কথা বলছি না, অন্য একটা লোকের কথা বলছি। ইদানিং আপনার দলের বিভিন্ন ইস্যু নিয়ে একটা লোক কথা বলে, মানে এর কথাবার্তা এর দেখে আমার মনে হয় বিশ্ব চালাক ধরনের একটা লোক, কোয়ালিটি সম্পর্কে আমার যথেষ্ট সন্দেহ আছে। এই লোকটা কি ইদানিং আমি কথাবার্তা বলতে শুনি, এই লোকটার কথা আপনাকে আমি জবাব দেই, এই লোকটার কথা আমি চাই একটু শুনেন আপনারা।
দেখুন তার কারণটা কি?
সবাই যখন চাইলো এবং আওয়ামী লীগ যখন সিনের বাইরে, তখন তিনি আবার প্রধান নেতা পরপরটা প্রেফার করতে থাকলেন।
না না, এখানেও কিন্তু ভাই ভুল করছেন। পরপরটা তখনও ছিল, পরপরটা এখনো আছে, আমরা আবার অবস্থান থেকে সরে আসি নাই। ডিফারেন্স হচ্ছে এখানে আমরাও নীতিগতভাবে চাই কেউ দুইবারের বেশি হোক, সেটা না, দুইবারই হোক, কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি সরকারে আছেন থিওরিটিক্যালি ধরে নেন যে পরবর্তীতে যে সরকার আসবে যদি ভালো কাজ করেন, একবার হওয়ার পরে তো দুবার হওয়ার প্রশ্নই আসে না যদি ওনার খারাপ কাজ করেন। আর ভালো কাজ করলে সরকার তো দুবারের মতন হলো জনগণের ভোটে। তারপর থার্ড টার্ম একজন আসলেন যিনি হতে পারে, আমি একটু বলি, এর আগে বিরোধী দল ছিল, কিন্তু আসার পরে তারা ভালো কাজ করলো না, আসার পরে তারা আবার ফ্যাসিবাদী স্টাইলে গুম খুন হামলা মামলা শুরু করলো, মানুষের অধিকার নিয়ে নিল, মানুষের স্বাধীনতা কেড়ে নিল।
ওকে,
তাহলে কি আপনি চান সে আবার নতুন করে প্রধানমন্ত্রী হবে? তা তো না, জনগণের সিদ্ধান্ত।
না না, আমি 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 চাই আমি চাই না তো, কারণ বিএনপিতে তো একটা লোকই নাই, আরেকটা বিএনপির লোকই প্রধানমন্ত্রী হবে আইসা। আমি বুঝলাম না, এটা তো বলা হয় না যে এক পর পর দুইবার এক দল হইতে পারবে না, এটা তো বলা নাই।
হ্যাঁ, হতে তো পারে। আমরা কি না, আমরা কি আমরা কি আমরা কি কখনো
বিএনপিতে তো একজন লোক নাই, বিএনপি তো হাজার হাজার লোক আছে।
না, এই যে তার মানে কি, তার মানে আপনারা সংস্কারের আর্গুমেন্টটা করছেন নেক্সট গভর্নমেন্ট ধরে, যে নেক্সট গভর্নমেন্ট বিএনপি হবে, বিএনপি কে আটকাও, এই কালচারটা ঠিক না।
না না, এটা বিএনপি আটকানো না তো, বিএনপি আটকানো না।
আমরা সংবিধান
ডক্টর মাহাদি, আপনি ভুল বুঝতেছেন। বিএনপি পঞ্চাশ বছর ক্ষমতায় থাক, দশ জন আলাদা আলাদা দশ জন আলাদা আলাদা লোক থাক, এটা আমার চাওয়া।
না, বিএনপি তো পঞ্চাশ বছর থাকতে চায় না।
এবং মাহাদিও এর মধ্যে প্রধানমন্ত্রী হোক, এটা চাওয়া আমার।
হ্যাঁ, বিএনপি বিএনপি তো একবারও ক্ষমতা থাকতে চায় না যদি জনগণের ভোট না হয়। আপনি সেটা জনগণের উপর ছেড়ে দেন।
জনগণের ভোট নিয়েই তো, জনগণের ভোট ছাড়া না তো। আচ্ছা ঠিক আছে, আমি বুঝছি বুঝছি আপনি এটা খুব ভালো বলছেন, জনগণের উপর এটা ছাড়তে হবে।
জনগণ এই
আমি একটু ডক্টর জি জি জি
আমি আমি জাস্ট একটু বলি ভাই, লাস্ট আমার কথা, এটা হওয়া উচিত গণতান্ত্রিক প্রক্রিয়াতে প্রত্যেকটা রাজনৈতিক দল ওনাদের ইলেকশনের আগে ম্যানিফেস্টোতে দিবেন তারা কি চান। আমরা তো আমাদের ম্যানিফেস্টোতে ক্লিয়ারলি দিব পরপর দুইবারের বেশি হবেন না।
ওকে।
জনগণ যদি আমাদেরকে সমর্থন দেয় তাহলে ভাই সমস্যাটা কোথায়?
এখন এই মেহেদী আমিন, খালেদ মহিউদ্দিন যেই প্রশ্নটা করছে সে বলে ইতিহাস, মেহেদী আমিন উঠা বলে ভূগোল। খালেদ মহিউদ্দিন উঠা বলছে আমি কেমিস্ট্রির কথা বলি, সে বলে আমি বলবো হিস্ট্রি। কেন আমি কথাটা বললাম? আপনারা একটু মেহেদী আমিনের কথা থেকে আমি একটা কথা বলি। খালেদ মহিউদ্দিন একবারও বলে নাই যে সংস্কার কমিশন একটা রাজনৈতিক দলকে দুইবারের বেশি সরকার প্রধান করতে চায় না। মেহেদী আমিন খুব ভালোভাবে এই কোশ্চেনটা বুঝছে, না বোঝার কোনো কারণ নেই। এখন মেহেদী আমিন আর্গুমেন্ট করা শুরু করছে, না একটা দল যদি ভালো করে সে পরবর্তীতে নির্বাচিত হবে না। এটা এই কোশ্চেনটা, এই অ্যান্সারটা ইরিলেভেন্ট। মেহেদী আমিন কে আমি জানি না, এই হিজড়া, এই হুবড়ি, এই চালাক চতুর, এই গোপাল ভাঁড় কে আমার কোনো ধারণা নাই। কিন্তু এই হিজড়া বলে যে না, আপনারা চাপাতে চাচ্ছেন, বিএনপি কে মার্জিনালাইজ করতে চাচ্ছেন। এই মেহেদি না মাহাদি না কোন চটের বাল, একে আমি চিনি না, কিন্তু এর যদি কেউ জিজ্ঞাসা করে, এই বেটা দল পঞ্চাশ বছর যদি নির্বাচিত হয়ে আসে কারো কোনো সমস্যা নাই। খালেদ মহিউদ্দিন ক্লিয়ার বলছে যে আপনি প্রধানমন্ত্রী হন, সেখানে অসুবিধা কি? এটার কোনো জবাব তার কাছে নাই। অর্থাৎ কি জানেন, ওই সালাউদ্দিন গু খাওয়া কথা বলছে, মির্জা ফখরুল গু খাওয়া কথা বলছে, এই মেহেদিও গু খাওয়া কথা বলছে।